রাজ্যের সমস্ত পুরসভায় থ্রেট কালচার চলছে, জোরালো দাবি বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায়ের। এবার থ্রেট কালচার নিয়ে সোচ্চার হলেন বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায়। শুক্রবার রাতে পানিহাটির আঞ্চলিক কমিটির দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক ডেকে থ্রেট কালচার নিয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়। তার জোরালো দাবি, রাজ্যের সমস্ত পুরসভায় থ্রেট কালচার চলছে। দু হাজার এগারো সালের পর থেকেই এই অত্যাচার চলছে। তবে অত্যাচারের নামটা থ্রেট কালচার হিসেবে আবির্ভাব হয়েছে। তার অভিযোগ, দু হাজার এগারো সালের পর থেকেই পুরসভার কর্মচারীরা ভয়ের মধ্যে রয়েছেন। ভয়ের পরিবেশের মধ্যেই কর্মচারীদের কাজ করতে হচ্ছে।
দু হাজার এগারো সালের পর থেকে হয়েছে, বেআইনি নিয়োগ হয়েছে। এই পানিহাটি পৌরসভার সামনে এখানে অনির্বাণ ভট্টাচার্য, দুলাল চক্রবর্তী যারা এই পানিহাটির নেতা, আমাদের জেলারও নেতা, তারা উপস্থিত থেকে ডেপুটেশন দিয়েছেন। আমরা এসছি, এই পানিহাটি পুরসভাতে বেআইনি নিয়োগ হয়েছে, কামারহাটি পুরসভাতে বেআইনি নিয়োগ হয়েছে, উত্তর দমদম পৌরসভাতে বেআইনি নিয়োগ হয়েছে, ব্যারাকপুর পৌরসভাতে বেআইনি নিয়োগ হয়েছে। এবং শাসক দল যা বলবে তাই করতে হবে। দু হাজার এগারো সালের পর থেকে মিউনিসিপ্যালিটির কর্মীরা তারা ভয়ানক আক্রমণ এবং ভয়ের মধ্যে রয়েছে, ভয়ের মধ্যে রয়েছে এবং একটা ভয় ভীতি তাদের কর্মস্থলে তাদের কাজ করছে। কাজের স্থলে একটা ভীতিমুক্ত ভয়মুক্ত পরিবেশ উপহার দিতে পারেননি মুখ্যমন্ত্রী। সমস্ত মিউনিসিপ্যালিটিতেই এই থ্রেট কালচার চলছে। এখন নামটা থ্রেট কালচার আপনি হয়তো নতুন করে ঘটনা ঘটছে দু হাজার এগারো সালের পর থেকে।
শ্রমিক নেত্রীর আরও অভিযোগ, পানিহাটি পুরসভার শ্রমিক কর্মচারীদের থ্রেট করা হচ্ছে। শাসক দলের নিদান, তিলোত্তমার বিচারের দাবিতে রাত দখল করা যাবে না, মিটিং মিছিল করা যাবে না।
যেভাবে পানিহাটি মিউনিসিপ্যালিটিতে পৌরসভাতে আমাদের শ্রমিক কর্মচারীদের আমি বলবো আক্রমণ করা হচ্ছে, থ্রেট করা হচ্ছে। প্রথম দিন কিছু হুলিগ্যান্স যাদেরকে কাজ দিয়ে রেখেছে মিউনিসিপ্যালিটির মধ্যে তারা করছে। দ্বিতীয় দিন কাউন্সিলর পূজা চৌধুরী তার নেতৃত্বে তার নেতৃত্বে এসে কিনা রাত দখল প্রোগ্রামে থাকা যাবে না, মিছিলে থাকা যাবে না, মিটিংয়ে থাকা যাবে না, এখন সব কোনো আলোচনা করা যাবে না। এই যে সোদপুরের মেয়ে আরজিকরের ঘটনা, এই তিলোত্তমার বিচার চেয়ে পশ্চিমবাংলায় অভূতপূর্ব জনজাগরণ হয়েছে। পশ্চিমবাংলার সমস্ত স্তরের মানুষ রাস্তায় নেমে এসেছে। একজন মিউনিসিপ্যালিটির পৌরসভার শ্রমিক কর্মচারী সে হচ্ছে সেই প্রতিবাদে অংশগ্রহণ করতে পারবে না। এবং এই কালচারটা যে আজকে সবার সামনে আসছে, যে পানিহাটি মিউনিসিপ্যালিটিতে হলো, সিএসসিতে হলো, একটি জুট মিলে হয়েছে, এখন সামনে আসছে। এটা দু হাজার এগারো সাল থেকেই বর্তমান তৃণমূল শাসক দল তারা শুরু করেছে।
তার হুঁশিয়ারি, শ্রমিক কর্মচারীদের ওপর আক্রমণ করা হলে কিংবা শ্রমিকদের গণতান্ত্রিক অধিকার হরণ করার চেষ্টা করা হলে তারা প্রতিবাদ জানিয়ে রাস্তায় নামবেন, তারা প্রশাসন ও আদালতের দ্বারস্থ হবেন। তাছাড়া মানুষের জমায়েত করে শ্রমিকদের সমর্থনে আন্দোলনে সামিল হবেন।
এই ব্যাপারে আমাদের যেটা বলার যে আমরা চুপ করে থাকবো না। শ্রমিক কর্মচারীদের ওপর আক্রমণ হলে, শ্রমিক কর্মচারীদের অধিকারে আঘাত আসলে, তাদের থ্রেট করা হলে তাদের গণতান্ত্রিক অধিকার প্রতিবাদ করা, প্রতিবাদ করা তাদের গণতান্ত্রিক অধিকার। বাধা দিলে পারে, আমরা বলছি বাধা দিলে বাঁধবে না। আমরা রাস্তা শুধু রাস্তায় থাকা না, আমরা সব রকম ভাবে যতদূর যেতে হয় ততদূর গিয়ে আমরা থানা যদি বলেন, কোর্ট যদি বলেন, আইন প্রশাসন যেখানে যা যাওয়া, এছাড়াও মানুষের জমায়েত করে এই শ্রমিক কর্মচারীদের সমর্থনে পানিহাটির মানুষরা বিভিন্ন জায়গায় জমায়েত হয়ে এর থ্রেট কালচারের প্রতিবাদ। মিউনিসিপ্যালিটিটা কারণ ব্যক্তিগত সম্পত্তি না, একটা এমএলএ কে ডাকছে সিবিআই আর তার প্রতিবাদ যদি কেউ করে তার জন্য তাতে সে তাকে তার থ্রেট শুনতে হবে। একজন নিয়ে গিয়ে তাকে একজন একটি মেয়েকে তার বাবা বাবা মা বলছে পরে পরে নিয়ে যান, তার আগেই পুড়িয়ে দেওয়া হচ্ছে। কত তাড়াতাড়ি প্রমাণ লোপাট করা যায়। আর মানুষ যদি তার প্রতিবাদ করে তাকে থ্রেট শুনতে হবে, তাকে।
ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী শুক্রবার বলেছেন, থ্রেট কালচার নাকি একটা তৈরি করা শব্দ। এ প্রসঙ্গে বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায়ের কটাক্ষ, উনি তো জেরক্স মেশিন, উনি থ্রেট কালচার শব্দটা শোনেননি। তার দাবি, ব্যারাকপুর ও টিটাগড়ে উনি থ্রেট কালচার চালু করেছেন। ওনার কথায় শ্রমিকদের বেতন হয়, ওনার কথায় জুট মিল খোলে এবং বন্ধ হয়, ওনার কথায় শ্রমিকদের পাঁচ ছয় ঘন্টা অতিরিক্ত কাজ করতে বাধ্য করানো হয়, ওনার কথায় তোলাবাজি হয়।
আসলে উনি তো xerox machine, xerox copy machine নিয়ে ওনার সব চলচ্চিত্র বানান তো, উনি সব কালচার টালচার সেট ফেট সব শোনেননি। উনি তো এই কালচারটা ব্যারাকপুর করে করেছেন। ওনার কথায় জুট মিলের হপ্তা হয়, ওনার কথায় জুট মিলের শ্রমিকদের বেতন ঠিক হয়, ওনার কথায় জুট মিল খোলে বন্ধ হয় থ্রেট দিয়ে, ওনার ইউনিয়ন জুট মিলের শ্রমিকদের চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা এক্সট্রা কাজ করতে বাধ্য করে, ওনার কথায় তোলাবাজি হয়। তাই উনি মনে করছেন থ্রেট কালচারটা আমরা নতুন করে নতুন আমদানি হচ্ছে পশ্চিমবাংলায়।
প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের প্রতিবাদে বাংলায় আন্দোলন জারি রয়েছে, অথচ দোষীরা এখনও ধরা পড়ল না। এ প্রসঙ্গে গার্গী বলেন, তিলোত্তমার বিচার দিতেই হবে। বাংলা ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ বিচারের দাবিতে সরব হয়েছেন। এই জনজাগরণ শাসককে বিচার দিতে বাধ্য করবে।
দেখুন, তিলোত্তমার বিচার দিতেই হবে এবং এই আন্দোলন, এই লড়াই, এই জনজাগরণ শুধু আমাদের পশ্চিমবাংলা না, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ তিলোত্তমার বিচার চেয়ে সরব হয়েছে। এবং এই যে এই পানিহাটিতে বসে রয়েছি, পানিহাটি পানিহাটি একটি গর্বী মানে গর্ব, পানিহাটির মানুষ যে মেয়েটির জন্য গর্ব করতে পারে, সেই মেয়েটির হারিয়ে যাওয়া, চলে যাওয়া, মানুষ রাস্তায় নেমেছেন এবং এই গণজাগরণ শাসককে বিচার দিতে বাধ্য করবে। কোনো কোর্ট, কোনো আদালত, কোনো শাসক কেউ তারিখ পে তারিখ দিয়ে এই বিচার পেছিয়ে দিতে পারে, হয়তো আজকে না হোক কালকে হতে পারে, কিন্তু বিচারকে আটকাতে পারবে।